আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সূরা হুজরাতের এগারো ও বারো নং আয়াতে অনেক বড় বড় ছয়টি ওজিফা দিয়েছেন। আজকে সে ছয়টি ওজিফা সম্পর্কে আলোচনা করব। ওজিফাগুলি প্রত্যেক মুসলমান নরনারীর জন্য অত্যন্ত জরুরি, কারণ এই ওজিফা থেকে যদি কোনো মুসলমান মুখ ফিরিয়ে নেয় তার জন্য জান্নাতের দরজা খোলা হবে না, হাসরের মাঠে সে উপহাসের পাত্র হবে। যারা এই ওজিফা করবে না দুনিয়াতে তাদের কোনো বন্ধু থাকবে না, পরিবারে সবসময় অশান্তি লেগে থাকবে। এবং আজকে আরো জানতে পারবেন ঘরে যেসব সদস্য থাকে তাদের মধ্যে কার সাথে বেশি ভালো ব্যবহার করলে আপনার রিজিকের দরজা খুলে যাবে, আপনার আয় রোজগার বৃদ্ধি পাবে, আপনার মনের সব পেরেশানি দূর হবে। এবং সব শেষে জানতে পারবেন কোন ধরনের লোকের মৃত্যু কামনা করে দোয়া করা তার জন্য কল্যাণকর। এসব অতি মূল্যবান কোরআন হাদিসের আমল ওজিফাগুলি জানার জন্য ধৈর্য সহকারে অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন। আজকের আমল ওজিফাগুলি আপনার জন্য খুবই উপকার হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সূরা হুজরাতের এগারো নং আয়াতে ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখারু কওমুন মিন কওমিন আসা আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউন মিন নিসা ওয়ালা নিসাউন মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাযু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। অর্থাৎ মুমিনগণ কেউ যেন অপর কাউকে উপহাস না করে, কেননা সেই উপহাসকারী অপেক্ষা উত্তম হতে পারে। এবং কোন নারী অপর নারীকে যেন উপহাস না করে, কেননা সে উপহাসকারিণী অপেক্ষা শ্রেষ্ঠ হতে পারে। তোমরা একে অপরের প্রতি দোষারোপ করো না এবং একে অপরকে মন্দ নামে ডেকো না। কেউ বিশ্বাস স্থাপন করলে তাদের মন্দ নামে ডাকা গুনাহ। যারা এহেন কাজ থেকে তওবা না করে তারাই জালেম। এগারো নং আয়াতে আল্লাহ এক মুসলমান অপর মুসলমানকে তিনটি ওজিফা দিয়েছেন। নাম্বার এক, উপহাস করতে নিষেধ করেছেন। নাম্বার দুই, দোষ চর্চা করতে নিষেধ করেছেন। নাম্বার তিন, মন্দ নামে ডাকতে নিষেধ করেছেন। যারা কোনো মুসলমান ভাইয়ের সাথে উপহাস করবে, ঠাট্টা করবে, তুচ্ছ তাচ্ছিল্য করবে, তারা হাসরের মাঠে উপহাসের শিকার হবে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুনিয়ায় যারা কাউকে নিয়ে উপহাস করে তাদের জন্য আখিরাতে জান্নাতের দরজা খোলা হবে না এবং তাদেরকে জান্নাতের দিকে ডাকা হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুনিয়ায় যারা কাউকে নিয়ে উপহাস করে তাদের জন্য আখিরাতে জান্নাতের দরজা খোলা হবে এবং তাদেরকে জান্নাতের দিকে ডাকা হবে। কিন্তু তারা যখন কাছে এসে জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করতে উদ্যত হবে তখনই দরজা বন্ধ করে দেয়া হবে। এভাবে বারবার তাদেরকে ডাকা হবে এবং প্রবেশ করতে গেলে তা বন্ধ করে দেয়া হবে। এক পর্যায়ে এভাবে করতে করতে সে নিরাশ হবে হয়ে আর জান্নাতের দিকে ফিরে যাবে না। এভাবে দুনিয়ায় তার উপহাসের পরিণামে আখেরাতে তাকে নিয়ে এই ধরনের উপহাস করা হবে। কাউকে বিকৃত নামে ডাকা, মন্দ নামে ডাকা মারাত্মক গুনাহ। যার যে নাম সে নাম ধরেই ডাকতে হবে। কিন্তু আমরা এই গুনাহটি অহরহ করে আল্লাহর হুকুমের অমান্য করি। যেমন কাউকে কালাইয়া বলে ডাকা, কাউকে মুটকু বলে ডাকা। এক ছেলে বাবা হয়তো কোনো এক সময় চুরি করেছে, তাই ছেলেটিকে চোরের ছেলে বলে ডাকা, কিংবা কারো বাবা কানা হলে তাকে কানাইয়ার ছেলে বলে ডাকা। তেমনিভাবে মফিজ, মফিজের অর্থ হলো যে ব্যক্তি পরকালে সফলতা লাভ করবে। এখন আমরা মানুষকে বোকা বোঝাতে বলি সে হলো মফিজ। আবুল, আমাদের সমাজে আবুল শব্দটিও আমরা গালির অর্থে ব্যবহার করি, অথচ আমাদের প্রিয় নবীজির একটি উপনাম হলো আবুল কাশেম, কাশেমের পিতা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামেরও উপনাম হলো আবুল বশর। কুদ্দুস, সর্বাধিক মজা করা হয় কুদ্দুস নামটিকে নিয়ে, অথচ এটি আল্লাহর একটি গুণবাচক নাম, যার অর্থ হলো মহাপবিত্র। কেউ যদি কেবলমাত্র কুদ্দুস বলে তাহলে তার গুনাহ হবে, কারণ এটি আল্লাহর সিফাতি নাম। বলতে হবে আব্দুল কুদ্দুস। আমরা আল্লাহর নাম নিয়েও তামাশা করছি। তেমনিভাবে বলা হয় কসকি মুমিন, একজন পূর্ণাঙ্গ ইমানদারকে মুমিন বলে। এখন এই পবিত্র নামটিকে আমরা ঠাট্টার বস্তু বানিয়ে ফেলেছি। কসকি মুমিন বলে আমরা ঠাট্টা করি, নাউজুবিল্লাহ। কোনো মানুষকে গাধা, গরু, ভেড়া, ছাগল, কুকুর, শুয়োর, পাঠা ইত্যাদি বলে ডাকাও মারাত্মক গুনাহ। তবে মনে রাখবেন, কেহ যদি কোনো উপনামে প্রসিদ্ধ হয় এবং সে সে নামটিতে খুশি থাকে তাহলে তাকে সেই নামে ডাকা জায়েজ। যেমন রসুলের প্রসিদ্ধ সাহাবী আব্দুর রহমান, যিনি নিজেকে আবু হুরাইরা বা বিড়ালের বাবা বলে এই নাম দিয়ে ডাক ডাকাকে তিনি পছন্দ করতেন, কারণ আমার নবীজি তাকে আবু হুরাইরা বলে ডেকেছিলেন। তিনি সেই নাম সেই নামে পরিচয় দিতে পছন্দ করতেন। এরপর আল্লাহ সূরা হুজুরাতের বারো নং আয়াতে ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم بعضا أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه واتقوا الله إن الله تواب رحيم। অর্থাৎ মুমিনগণ, তোমরা অনেকে ধারণা থেকে অনেক ধারণা থেকে বেঁচে থাকো। নিশ্চয় কতক ধারণা হলো গুনাহ, এবং গোপনীয় বিষয়ে সন্ধান করো না, তোমাদের কেউ যেন কারো পশ্চাতে নিন্দা না করে। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের মাংস ভক্ষণ করা পছন্দ করবে? বস্তুত তোমরা তো একে ঘৃণাই করো। আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ তওবা কবুলকারী, পরম দয়ালু। এবার দেখুন সূরা হুজরাতের বারো নং আয়াতে আল্লাহ তাআলা মুসলমান ভাইয়ের হক বয়ান করতে গিয়ে তিনটি বিষয় নিষেধ করেছেন। নাম্বার এক, সন্দেহ না করা। নাম্বার দুই, গোপন বিষয়ে সন্ধান বা গোয়েন্দাগিরি না করা। নাম্বার তিন, গীবত না করা। হযরত লোকমান হাকিম বলেন, সন্দেহ প্রবণতা ত্যাগ করতে না পারলে দুনিয়ায় তুমি কোনো বন্ধু খুঁজে পাবে না। আজকাল আমাদের পরিবারসমূহে যেসব ঝগড়া, ফাসাদ, অশান্তি, এর পেছনে সবচেয়ে বড় কারণ হলো সন্দেহ প্রবণতা। তবে মুমিনের উচিত সে এমনভাবে জীবনযাপন করে যাতে অন্যরা সন্দেহের সুযোগ না পায়। আপনি মুক্তমনা পুরুষ বিয়ে করেছেন, মুক্তমনা নারী। আপনি আপনার স্ত্রীর বান্ধবীদের সাথে ফ্রি স্টাইলে চলেন, আর আপনার স্ত্রী আপনার বন্ধুদের সাথে ফ্রি স্টাইলে চলে। এসব ইসলামিক লাইফ না, এসব জীবন হলো লানতি জীবন। আর এরা নিজেদেরকে যতই মুক্তমনা বলুক, দেখা যায় এসব সংসার আগেই ভেঙে যায় শুধু সন্দেহের কারণে। মুসলমান মাত্রই একে অপরের কল্যাণকামী হবে। একদিন এক সাহাবী এসে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, আমি আয় রোজগার করি, আমার ভাই করে না, তার সকল খরচা আমাকে বহন করতে হয়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক জবাব দিলেন যা সারা দুনিয়াবাসীর জন্য সারা জীবন শান্তিতে কাটিয়ে দিতে পারেন। হুজুর ফরমান, হতে পারে আল্লাহ তোমাকে রিজিক তোমার ওই ভাইয়ের কারণে দিচ্ছেন যে কামাতে পারছে না। দেখুন, অনেক সময় এক ঘরে আল্লাহ একজনকে রুজি রোজগার দেন, অন্যরা তেমন রোজগার করতে পারে না। যেমন ঘরে মহিলা থাকে, বিধবা বোন থাকে, বৃদ্ধ মা বাবা থাকে, অসুস্থ ভাই থাকে, এদের সকলের খরচা সে একজন রোজগারকারীকে বহন করতে হয়। তখন তাকে চিন্তা করতে হবে, আল্লাহর নবী বলেছেন তাকে আল্লাহ রুজি রোজগার দিচ্ছেন ঘরের অন্যান্য সদস্য যারা অসুস্থ অপারগ তাদের কারণে। এটা মাথায় রেখে যদি কাজ করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা রিজিকে আরো বরকত বাড়িয়ে দিবেন, কামাই রুজিতে আরো বরকত বাড়িয়ে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মহান সত্তার হাতে আমার জীবন তার শপথ করে বলছি, কোনো ব্যক্তি মুমিন হতে পারবে না যতক্ষণ না সে নিজের জন্য যা পছন্দ করবে নিজের ভাইয়ের জন্য তা পছন্দ করবে। নবীজি বলেছেন, একজন মুসলমান অপর মুসলমানের ছয়টি অধিকার আছে। অধিকারগুলো সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলে তিনি বলেন, নাম্বার এক, কোনো মুসলিম ভাইয়ের সাথে দেখা হলে তাকে সালাম জানাবে। নাম্বার দুই, যখন তোমাকে সে দাওয়াত দিবে তা গ্রহণ করবে। নাম্বার তিন, যখন সে তোমার কাছে শুভেচ্ছা ও কল্যাণ কামনা করবে তাকে তা প্রদান করবে। নাম্বার চার, যখন সে হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলবে তখন তার জবাব দিবে। নাম্বার পাঁচ, যখন সে অসুস্থ হয়ে পড়বে তখন তাকে দেখতে যাবে। নাম্বার ছয়, যখন সে মৃত্যুবরণ করবে তখন তার জানাজায় শরিক হবে। মুসলমান একে অপরের বন্ধু বলে আল্লাহ সূরা তওবার একাত্তর নং আয়াতে বয়ান করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাত ويطيعون الله ورسوله أولئك سيرحمهم الله إن الله عزيز حكيم। অর্থাৎ তার ইমানদার পুরুষ ও ইমানদার নারী একে অপরের সহায়ক। তারা ভালো কথার শিক্ষা দেয়, মন্দ থেকে বিরত রাখে, নামাজ প্রতিষ্ঠা করে যাকাত দেয় এবং আল্লাহ তার রসুলের নির্দেশ অনুযায়ী জীবন যাপন করে। এদেরই উপর আল্লাহ তাআলা দয়া করবেন, নিশ্চয় আল্লাহ পরাক্রমশালী সুকৌশলী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করলেন তখন মক্কা থেকে যারা হিজরত করে যান সেসব মহাজিরগণ সব কিছু ছেড়ে চলে যান। তখন আল্লাহ আল্লাহর নবী মদিনার মুসলমানদের আহ্বান করলেন, তোমরা কি মক্কা থেকে আগত এসব মহাজিরদেরকে একজন করে ভাই বানাতে পারবে? এ কথা বলার দেরি সকল মদিনার আনসার সাহাবী দুই হাত আগিয়ে দিয়ে দাঁড়িয়ে গেল আর আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একজন ভাই দেন। তখন নবীজি একজন একজনের নাম বলে বলে ঘোষণা দিলেন, হে অমুক, তুমি আজ থেকে অমুকের ভাই। কি সুন্দর দিন দেখুন, আজও আমরা যারা ধনীরা আছি তারা যদি একজন শুধু একজন এলাকার গরিব মুসলমান ভাইকে ভাইকে নিজের ভাই বলে গ্রহণ করে নি, মসজিদে যদি একশো জন মুসল্লি হয় তার মাঝে পঞ্চাশ জন ধনী, পঞ্চাশ জন গরিব ভাইকে আজ এই কথা বলে, ভাই আজ থেকে তুমি আমার ভাই, তোমার যে কোনো সমস্যা আজ থেকে আমাকে বলবে, আমি চেষ্টা করব যতটুকু পারি সহযোগিতা করতে। তাহলে এই সমাজে গিয়ে আর অভাব থাকবে, হিংসা থাকবে, বিদ্বেষ থাকবে, হানাহানি থাকবে, মারামারি থাকবে?
অতএব যে হায়াত আমাদেরকে নেক আমল করতে সুযোগ দেয় সে হায়াতের জন্য দোয়া করা উচিত। আবার যে হায়াত বৃদ্ধি হলে গুনাহ পাপাচার করার সুযোগ দেয় তা থেকে বিরত থাকা উচিত। যেমন হাজ্জাজ বিন ইউসুফ একজন জালেম বাদশা ছিলেন, যার হুকুমে নব্বই হাজার লোককে হত্যা করা হয়েছে এবং যে নিজ হাতে হাজার হাজার নিরপরাধ মানুষকে হত্যা করেছে। তার শেষ বয়সে এক বুজুর্গ তার দরবারে আসলে হাজ্জাজ বুজুর্গকে বলেন, আমাকে কিছু নসিহত করো। বুজুর্গ বলল, তুমি দুপুর পর্যন্ত ঘুমাবে। তারপর বলল, দোয়া করুন। বুজুর্গ দোয়া করলেন, হে আল্লাহ, হাজ্জাজকে দুনিয়া থেকে দ্রুত উঠিয়ে নাও। হাজ্জাজ প্রশ্ন করল, তুমি কি দোয়া করেছ নাকি বদদোয়া করেছ? বুজুর্গ বলল, তুমি দুনিয়াতে যত বেশি জাগ্রত থাকবে, যত বেশি দিন জীবিত থাকবে, তোমার গুনাহের পাল্লা ভারী হবে। তাই তোমাকে বেশিক্ষণ ঘুমাতে বলাটা তোমার জন্য উপকারী নসিহত। তোমার মৃত্যুর দোয়া করাটাও তোমার জন্য উত্তম দোয়া। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।